Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে আমার মেয়েকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এটা হচ্ছে আমার ওই বাড়ির ব্লগস। তো এটুকু ক্লিপস ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা থেকে খুব কান্না করছিল, তাই আদর করা থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো এদিকে চলে এসেছে পাবদা মাছ। তো বাবা সকালবেলা বাজার করে নিয়ে আসলো পাবদা মাছ। তো মাছগুলো দেখে কার কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। মাছগুলো সাইজ দেখো কত বড়। আর আজকে ছিল হচ্ছে সানডে, তার জন্য হচ্ছে মাংসও নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছে কিন্তু পাবদা। আর এদিকে দেখো আমি হচ্ছে বাড়ি যাবো, আর এদিকে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। তো ঠাকুরকে বলছিলাম ভগবান আমার যেন বাড়িটা যেন না যাওয়া হয়, তো ভগবান চাইছিল না যাতে আমি বাড়ি যাই, তার জন্য দেখো মুষলধারে বৃষ্টি নেমে গেল। তো এই বৃষ্টিতে খুবই ভালো লাগছে, ওয়েদারটা জাস্ট অসাম, আর অনেকটা ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। তো দেখো আমারও আর বাড়ি যাওয়া হলো না, ভীষণ বৃষ্টি পড়েছে, এভাবে তো ভিজে তো আর বাড়ি যাওয়া যায় না বলো। তো এদিকে দেখো আমি একটু হাতটা ভিজিয়ে নিলাম, আমি তো একদম রেডি হয়ে আছি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু মুষলধারে বৃষ্টি নেমেছে, পুরো একদম দেখতেই পারছো গাছগুলো কী হারে নড়ছে, প্রচণ্ড ঝড় উঠে গিয়েছে, মানে যাকে বলে কালবৈশাখী ঝড়। তো চলো তোমরা পুরো পুরো ব্লগসটার সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের ব্লগসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে সবাই জানাবে। দেখো হালকা গরম, তার মধ্যে যদি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে গরম গরম খিচুড়ি, ডিম ভাত মানে ডিমের অমলেট, জাস্ট অসাম, জমে যায় পুরো। তো আমার যেটা সত্যি কথা, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, একদম মিডিয়াম ওয়েদারটা খুবই ভালো লাগে। তো দেখো অজস্র বৃষ্টি হচ্ছে, একদম বাড়িতে পুরো বন্যার মতো হয়ে গিয়েছিল যে এতটা বৃষ্টি। তো দেখো বাড়ির অবস্থা, এই দেখো পুরো মানে পা ডুবে যাচ্ছিলো এরকম আর কি অবস্থা। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। এই যে দেখো বাইরেটা, বাইরেটার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাইকে একটাই অনুরোধ করছি, কেউ ভিডিও স্কিপ করে দেখো না, সবাই ফুল ওয়াচ করে দেখো।
তো চলো এখন আর অত ভিজবো না, তো চলো এখন ঘরে যাওয়া যাক। তো এদিকে দেখো হচ্ছে মা এদিকে রান্না করেছিল হচ্ছে লাউ চিংড়ি। তো খেতে জাস্ট ইয়াম্মি হয়েছিল, খুবই সুন্দর স্বাদ হয়েছিল খেতে। তো দেখো লাউ চিংড়িটা খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো আমি তো মেয়েকে একদম পুরো ভাত খেয়ে নিয়েছি যে এত সুন্দর টেস্টি হয়েছে। তাই তারপর দেখো আর আমার ব্লগসটা করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগস। তো পরের দিন সকালেই আমি সকাল দশটার সময় বাড়ি চলে এসেছিলাম। তো আমার আর ভিডিওটা করা হয়নি, তাই বাড়ি এসে আমি আবার ভিডিওটা করছি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। তো এদিকে দেখো মেয়েকে হচ্ছে দই খাওয়াচ্ছি, বাবা পাঠিয়ে দিয়েছিল দই। তো মেয়ে যে এখন দই খাচ্ছে, ও দই খেতে খুব ভালোবাসে। তারপরে দেখো সোজা চলে আসলাম কিন্তু আমি কিচেনে। তো কিচেনে এখন এসে কিন্তু এই দেখো চুরি চুরি করে কিন্তু আলু কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে আলু ভেজে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু রুটি। তো দেখো আমার রুটি টুটি মাখা মানে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। শুধু এখন হচ্ছে আলুটা এখন ভাজা হয়ে গেলে কিন্তু রুটিটাও ভেজে নেব, সুন্দর করে ছেঁকে নেব। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো দেখো এই যে এদিকে কিন্তু রুটি আমার বেলে রাখা হয়ে গিয়েছে। আর এই যে দেখো আলু ভাজা কমপ্লিট, এই যে রুটির সাথে খাওয়ার জন্য তরকারি কমপ্লিট। আর এদিকে দেখো এই যে রুটিও আমার একদম ছ্যাঁকা কমপ্লিট। তো দেখো তারপর হচ্ছে মানে সম্পূর্ণ ব্লগসটা আমি মিলিয়ে করেছি, এটা হচ্ছে তার পরের দিনে ব্লগস। তো সেটা হচ্ছে এই যে দেখো মেয়েকে কিন্তু আমি চুল কাটাতে নিয়ে আসলাম। প্রচণ্ড গরম পড়ে গিয়েছিলো, আর মেয়ের হচ্ছে ঘাড়ের দিক থেকে মানে একটু গোটা গোটা বেরিয়ে গিয়েছিলো, খুব চুল কাটছিলো জন্য কিন্তু এই যে চুল কাটাতে কিন্তু দেখো নিয়ে চলে এসেছি। আর মেয়ে এত নড়ছে তাই বারবার করে বলছে এত নড়ো না মামুনি, এত নড়ো না, নড়লে কেটে যাবে। তো ওকে তো খুব চুপচাপ করে বসিয়ে রাখা হয়েছে। অনেক বাচ্চারা আছে যে যারা হচ্ছে মোবাইল না দেখলে চুল কাটে না, কিন্তু আমার মেয়ে সেরকম না, কথা বললে খুব বোঝে, খুব শোনে। তো দেখো খুব সুন্দর করে চুল কাটছে। তো দেখো বাড়ি এসে ঝটপট করে হ্যাঁ ঝটপট করে কিন্তু আমিও এই যে রান্না করে নিলাম। মেয়েকে চুল কাটিয়েই এসেছি তোমার সাড়ে বারোটার দিকে এসে ঝটপট করে রান্না করলাম পাবদা মাছের পাতলা করে ঝোল। তো তোমাদের দাদাভাই দেখি পাবদা মাছ এনেছিল। তো দেখো সম্পূর্ণ ভিডিও করলে না অনেকটা বড় হয়ে যায়, তাই কেটে কেটে করছি ভিডিওটা, কারণ এত লং ভিডিও তো আর দেওয়া যায় না বলো, তার জন্য কিন্তু আমি দেখো কেটে কেটে কিন্তু করছি। তোমরা একটু ম্যানেজ করে নিও, একটু বুঝে নিও। তো দেখো এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, তার জন্য কিন্তু আমি এই যে বেড়ে দিচ্ছি। এদিকে করেছিলাম মাছের ডিম, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা, আর করেছি পাবদা মাছের ঝোল। তো তোমাদের দাদাভাইকে এগুলো হচ্ছে সার্ভ করে দিচ্ছি, মানে দিচ্ছি।
তারপরে দেখো বিকেলবেলা বিকেলবেলা আমি চলে আসলাম হচ্ছে মানে একটা গীতা পাঠের অনুষ্ঠানে। তো দেখো এই যে এখানে এসে দেখলাম গীতা পাঠ হচ্ছে খুব সুন্দর, তারপরে কীর্তন করছে খুব সুন্দর। এখানে আমি ছিলাম দেড় ঘন্টার মতো। তারপরে প্রসাদ খেয়ে একবারে বাড়ি এসেছি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো, প্রায় এগারোটা নাগাদ বেজে গিয়েছিলো। তো এত সুন্দর গীতা পাঠ পড়ছিল, আর এদিকে বাচ্চাগুলো যা বদমাশি করছিলো, যেমন আমার মেয়ে মেয়েকে একবার বলেছে ও বুঝেছে। তো বলেছি যে বাবা বদমাশি করে না, এখানে অনেক লোক আছে, ও কিন্তু বুঝেছে। আর এখানে তো সব বাচ্চা বোঝে না বলো। তো দেখো এখানে কত সুন্দর গীতা পাঠ করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে তোমার এই যে দেখো কত লোক বসে আছে, আর এত সুন্দর ওয়েদারটা ছিল না, প্রচণ্ড ছাদে তো এটা প্রচণ্ড হাওয়া ছিল বন্ধুরা, যে কী বলবো, মানে ওয়েদারটা জাস্ট মানে ফিল মানে এত অসম্ভব দারুণ লাগছিলো যে কি বলবো। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে দেখো, দেখতে থাকো। তো দেখো মেয়েদের মানে মেয়ে বউদের সংসারে প্রতিদিন অনেক কাজ থাকে, আর ডেলি নিউজ মানে ডেলি ব্লগে লাইফস্টাইলটা আমাদের সম্পূর্ণ দেখারই উচিত। কিন্তু সম্পূর্ণ যদি সকাল থেকে স্টার্ট করি বন্ধুরা অনেকটা বড় হয়ে যাবে, পুরো আঠাশ উনত্রিশ মিনিটের ভিডিও হয়ে যাবে আমার আমার কমপক্ষে। তো অত বড় করা তো উচিত নয় না, তার জন্য কেটে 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 হচ্ছে ভিডিওটা করা হয়। আজকে যদি ভিডিও না করি আবার কালকের থেকে মানে শ্যুট করি, ভিডিওটা শ্যুট করি। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, আমি জানি তোমরা আমাদের আমাকে অনেক ভালোবাসো, তার জন্য কিন্তু আমাকে হচ্ছে ম্যানেজ করে নেবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। তো দেখো এখানে হচ্ছে গীতা পাঠটা খুবই সুন্দর হচ্ছিলো, মানে যেগুলো কথা বলছিলো মানে বোঝার মতো বলছিল। তারপরে দেখো এই যে এখন কিন্তু এখন কিন্তু একটা গান করছে, তা গানটা করে না এমন করে কাঁদছে, মানে ঠাকুরের নামে এইভাবে কাঁদছে যে আমারই দেখে চোখ দিয়ে জাস্ট জল বেরিয়ে গিয়েছিলো। যে ওরা ঠাকুরের নামে কীর্তন করে কত সুন্দর, কীভাবে কান্না করে দেখলে খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে জানো তো। মানে যারা সত্যি ভগবানের আসল ভক্ত হয় না, তাদের চোখ দিয়ে মানে জল বেরোবেই, এটাই স্বাভাবিক। এই এই প্রভু মানে এই প্রভু হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে বউ, প্রভুর বউ এটা, তো হচ্ছে প্রভুর বউ এটা। তো ওরা হচ্ছে বৃন্দাবন থেকে এগুলো শিখে এসেছে। এই যে দেখো কীর্তন শেষ হয়ে গিয়ে এই যে এখন হচ্ছে গীতা পাঠ বলছে। তো গীতা পাঠ যেগুলো বলছে সেগুলো একদম মনোযোগ করে শোনার মানে কথা, মানে যেগুলো বলছে একদম ঠিক কথা বলছে, যেগুলো আমরা সমাজে সবাই করে থাকি, তো সেগুলো একদম কারেক্ট কথা বলছে। আমি সবগুলোতে কারেক্ট দিব।
তো যাই হোক, ভিডিওটা মানে খুবই আজকে আমার আমার কাছে বলবো ভিডিওটা আজকে আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে সবাই জানাবে। তো দেখো কীর্তন তো শেষ হয়ে গিয়েছে, আর এখানে আমরা কিন্তু লাইন লাইন করে ভোগ খেতে বসে পড়েছি। তো এখানে অনেক রকমই ভোগ দিয়েছিল খেতে, জাস্ট খুবই টেস্টি হয়েছিল, মনে হয় মনে হয়েছে যেন একদম আমরা অমৃত খেলাম। তারপরে আমি মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে আমাকে আমি বললাম যে প্রভু এইগুলো কি উঠাবে না এই ভোগগুলো? বললো কি হ্যাঁ উঠাবো, কেন তুমি কি নেবে? আমি বলছি হ্যাঁ দিলে তো খুবই ভালো হয়। তো দেখো কাউকে দিচ্ছিল না, তো হঠাৎ করে আমি পেয়ে গিয়েছি। হঠাৎ মনে হয় আমার কপালে ছিল, আর কপাল করলে খুব ভোগ মানে ভোগ পাওয়া যায়। তো ভোগটা খেতে এত টেস্টি হয়েছিল। তো দেখো এখানে ছিল পঞ্চরকম মানে পাঁচ রকম ভাজি দিয়ে, তো লুচি, পায়েস, মিষ্টান্ন, অন্ন। ওরা ভাত খেতে তো জানোই তোমরা, বৈষ্ণব সবাই সবাই অন্ন বলে। কচু শাক ছিল, মোচার ঘন্ট ছিল, তারপরে ঘ্যাট ছিল একটা, করলা ভাজি, সব কিছু দিয়ে সব কিছু দিয়ে বেগুন ভাজা, কচু শাক সব ছিল। সব কিছু দিয়ে সব মিলিয়ে মানে খুব জাস্ট প্রসাদ, মানে জাস্ট মুখে লাগার মতো অমৃত ছিল, খুবই টেস্টি হয়েছিল, জাস্ট বলার কিছু নেই। তারপরে দেখো এদিকে সব রকম প্রসাদ দিয়ে আমি কিন্তু মাখিয়ে যে এখন প্লেটে প্লেটে মানে তোমাদের দাদাভাই যেহেতু যায়নি, তো আমি তোমাদের দাদাভাইয়ের জন্য সরাটা নিয়ে চলে এসেছিলাম। তো অনেকগুলো দিয়েছে, আমি ভাবতে পারিনি এতটা দিবে। তো সরাটা সবাইকে এখন প্রসাদটা ভাগ ভাগ করে দিব। তো বন্ধুরা ব্লগসটা আমার এটুকুই। মেয়ে দই আর মিষ্টি খাবে জন্য মেয়েকে এসে প্লেটে কিন্তু বেড়ে দিলাম। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, আর আজকে আমি ব্লগসটা আর বাড়াচ্ছি না। তো চলো আজকে আমার ব্লগসটা এটুকুই। তো বেশি বাড়ালে তো আরও অনেকটা বাড়বে। তো মেয়ে দই খেতে প্রচণ্ড ভালোবাসে, তো দেখো এখন দই এনেছে জন্য দই কিন্তু আর শোভন নিতে পারছে না। তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগসটা এটুকুই। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে বলছি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কোনো নেক্সট ব্লগ নিয়ে। তো চলো সবাইকে বলছি টাটা।